র হরফ পাতলা পড়ার নিয়ম। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব র হরফ কখন পাতলা করে পড়ব। আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম র হরফ মোটা করার নিয়ম। আজকে আমরা আলোচনা করব র হরফ পাতলা করার নিয়ম। র হরফ পাতলা করার নিয়মাবলী। এক নম্বরে, র হরফের নিচে যখন জের হবে, র হরফের নিচে জের হলে তাহলে কি হবে? র পাতলা হবে। জবর থাকলে কি হয়? মোটা হয়। পেশ থাকলে কি হয়? মোটা হয়। আগে আলোচনা করছিলাম। আবার র সাকিন তার ডাইনে জবর অথবা পেশ, তাহলে কি হয়? র মোটা হয়। আর এখানে বলা হয়েছে র এর নিচে, র হরফের নিচে যখন জের হবে তখনও কি হবে? র মোটা হবে। এখন এখানে কি পড়বো আমরা? র জাহাজের রিজ। এখন আপনি যদি বলেন র জাহাজের রিউজ, এরকম পড়া যাবে না। র জাহাজের রিজ পাতলাই হয়ে যায়, এটা মোটা করাও যায় না আসলে। র জাহাজের রিজ, কফ আলিফ দুই জবর কন, রিজ কন, রিক জুন, রিক জুন, রিজ কন, রিক জুন। দ্বিতীয় নম্বরে র হরফে অক্ফ করার সময় তার পূর্বের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে জের হলে। আমি আবার বলছি, র হরফে অক্ফ করার সময়, র হরফে অক্ফ করার সময় তার পূর্বের হরফে মানে আগের হরফে সাকিন এবং সাকিনের পূর্বে জের হলে তাহলে কি হবে? র পাতলা হবে। যেমন জাল কাফ জের জিক, র দুই পেশ অরুণ, জিক অরুণ। এখানে খেয়াল করুন, আমরা কিন্তু আগেই বলে দিয়েছি যে র হরফে যখন এই যে অক্ফ করব, এই র হরফে কি করছি আমরা? অক্ফ করছি, তার পূর্বে এই যে তার পূর্বে হরফে সাকিন, এই পূর্বে হরফে কি সাকিন, এবং সাকিনের পূর্বে জের হলে, এই সাকিন সাকিনের পূর্বে জের হলে, দেখছেন র হরফে যখন অক্ফ করব তার পূর্বের হরফে সাকিন থাকবে, তার পূর্বের হরফে জের থাকবে। দেখছেন এখানে তিন জেনারেশন আসছে। প্রথম জেনারেশন কি বলছি? রয়ে অক্ফ করব, র হরফের উপরে অক্ফ করব, তার পূর্বের হরফে সাকিন হবে, তার পূর্বের হরফে জের হবে, তাহলে কি হবে? র পাতলা হবে। জিক অরুণ, জিক অরুণ।
তারপরে বা আইনজের বি, র দুই পেশ রুন, বি রুন, বি রুন, বিয়র। অক্ফ করলে কি হবে? বিয়র। 3 নম্বরে র হরফে ওয়াকফ করার সময় তার পূর্বে ইয়া সাকিন হলে, র হরফে ওয়াকফ করার সময় তার পূর্বে ইয়া সাকিন হলে, এই যে র, এই যে র, তার পূর্বে মানে আগে যদি ইয়া সাকিন হয়, এই যে আগে কি আছে? ইয়া সাকিন আছে। এখন এখানে কি হবে? র পাতলা হবে। তাহলে আমরা কিভাবে পড়ব? খয়রুন সাইরুন, খয়রুন সাইরুন। আমরা যখন আবার যে সূরাগুলি রিডিং পড়বো তখন যদি আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে দিই যে এটা মোটা হবে এটা পাতলা হবে, তখন আপনারা আরও বুঝতে আপনাদেরকে সুবিধা হবে। তা আজকের মতো আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।